আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমার আন্টির এক বাগান, কি সুন্দর চমৎকার লাউ ধরছে, ভালো লাউ আছে এবং পচা লাউয়ের পরিমাণ খুবই কম। আমি জাস্ট একটাই দেখলাম চোখে, খুবই চমৎকার দৃষ্টিনন্দন লাউয়ের পাশাপাশি শিম আছে এবং এখানে প্রায় পনেরো থেকে বিশ জাতের মতো সবজি আছে ওনার এই বাগানে। এখানে হচ্ছে শিমগুলো দেখেন কি সুন্দর সুন্দর, এবং এই শিমগুলোর মানে খাইছি আজকে, রান্না করছিল আন্টি, পরে ভিতরে শিমের বীজগুলা বা বিচিগুলা অনেক বড় বড়। শিমগুলো যারা চিনেন শিম তারা শিম দেখলে বুঝবেন, এগুলোর ভিতরে বিচিগুলো হচ্ছে অনেক বড় বড় হয়, মানে ভালো জাতের শিম আর কি। আর প্রচুর লাউ হচ্ছে। এখানে একটা লাউয়ে স্পট আছে, জানি না এটা কী প্রবলেম, হয়তো কোনো পোকামাকড়ে কামড় দিছিল। এবং প্রচুর পরিমাণে পেঁপে গাছ আছে আন্টির এই বাগানে। এছাড়াও এমন কোনো মোটামুটি সবজি, উনি হচ্ছে সবজি কিনতে হয় না, ওনার এখান থেকে উনি সবজি সেলও করতে পারেন। এবং এইদিকে দেখেন পেঁপে গাছ ছোটো ছোটো, এবং গাছও, এই গাছও আছে গরুর, গরুর জন্য এখান থেকে ঘাসও কাটেন। এই যে পেঁপে গাছ, পেঁপে আছে কি সুন্দর চমৎকার পেঁপে দেখেন, বড় বড় পেঁপে, একদম পেঁপেগুলো খাই তো খুবই মিষ্টি। সব ধরনের সবজি উনি হচ্ছে এখান থেকে সেল করেন। তো আসলে একটা মানুষ চাইলে, একটা মহিলা মানুষ চাইলে হচ্ছে করতে পারে এগুলো, মহিলাদের জন্য কোনো ব্যাপার না। এদিকে মরিচ গাছ আছে, আর বিভিন্ন রকম সবজি আছে, কলা আছে প্রচুর, এখন হচ্ছে নাম বলতে পারতেছি না। যাই হোক, ধন্যবাদ সবাইকে। ছোট একটি প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।